খনিতে মৃতদেহ রেখে বিক্ষোভ স্থানীয়দের। আসানসোলের নর্থ সিয়ারসোল খনিতে এক যুবকের মৃতদেহ রাস্তায় ফেলে রেখে ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ দেখাচ্ছেন এলাকার মানুষ। বিক্ষোভকারীদের দাবি, খনিতে কোনোভাবে ওই যুবকের দুর্ঘটনা ঘটেছে। তবে কী জন্য যুবক খনি এলাকায় এসেছিল, কী ঘটনা ঘটেছে, সে নিয়েও তারা প্রশ্ন তুলছেন। তাদের দাবি, এই খনিতে দুর্ঘটনায় মৃত্যুর কারণে ক্ষতিপূরণ দিতে হবে খনি কর্তৃপক্ষকে। সেই দাবিতেই বিক্ষোভ এলাকার মহিলা সহ বাসিন্দাদের। বিক্ষোভের জেরে খনির সমস্ত উৎপাদন বন্ধ। জানা গেছে, মৃতের নাম টিঙ্কু বাউরি, মিঠাপুর গ্রামের বাসিন্দা। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
Manager কি জানি, এটা হচ্ছে ইসিএলের ম্যানেজার, আর যেটা প্রাইভেট ম্যানেজার সেটা হচ্ছে পাল্টেছে, যেটা কেসটা ঘটেছে প্রাইভেট হয়েছে।
बोले एक आदमी का उसका घर का एक चला कमाने वाला लड़का चला गया।
আর এটা হচ্ছে ইসিএল, এই দিকটা হচ্ছে ইসিএল, এই দিকটা হচ্ছে প্রাইভেট।
अब उसका
না না, ওই তো বলছি প্রাইভেট কি নাম, ওই সাদা জামা পরে একটা ম্যানেজার বটে।
फैमिली का क्या होगा? उसका फैमिली के लिए उसका कुछ करना पड़ेगा ना।
এটা তাহলে ডাইরেক্ট ওই জন্য।
अभी तो थोड़ा मॉनेटरी बेनिफिट आपको इससे बात करना भी पड़ेगा।
আজকে এখানে কি হয়েছিল?
এখানে আমাদের গ্রামে টিঙ্কু বাউরি কোনো কারণবশত ওসিপি সাইড দিয়ে যাতায়াত করছিল, সেখানে পা ফসলে পড়ে যায়, পাথর চাপা পড়ে মারা গেছে।
মানে আপনারা কি চাইছেন?
আমরা তার ক্ষতিপূরণ চাইছি।
ইসিএল কর্তৃপক্ষ কি বলেছে আপনারা?
ইসিএল কর্তৃপক্ষ বলেছে 1 লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে।
আপনাদের দাবি কি ওরা মেনেছে?
হ্যাঁ, ওরা মেনেছে।
আর তার বিনিময়ে কাজের কি বলেছে?
কাজের নিয়েও আমরা প্রতিবাদ করেছিলাম যে কাজেও একটা দেওয়া হোক, তো বলছে এটা বেসরকারি সংস্থা, তো দেখা যাক কি করা যায়।
আচ্ছা, টিঙ্কু বাউরি কি বিবাহিত কোনো বাচ্চা?
হ্যাঁ, বিবাহিত।
কাকে কাকে চাকরি দেওয়া হয়?
ওর বাড়ির কোনো একটা ফ্যামিলিকে
চাকরি দেওয়া হয়।
কাজ দেওয়া হোক, চাকরি তো ইসিএল তো হচ্ছে না, না কাজের ব্যাপারে বলা হয়েছে।
ইসিএল এটা মেনেছে?
বললো যে হ্যাঁ দেখছি, আশ্বাস দিয়েছে।
আশ্বাস দিয়েছে। আপনারা কি চাইছেন?
আমাদের প্রতিষ্ঠিত হয়ে গেছে, করুন, আমরা এবারে বডি নিয়ে যাবে পুলিশে, তারপর আমরা বাড়ি যাব। এবার দেখা যাক কালকে কি হয়।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম কাশীনাথ বাউরি, ভিলেজ মিঠাপুর।
এখানে গ্রামের
আমার পাশের বাড়ি টিঙ্কু বাউরি।
ঘটনা ঘটেছে মানে আমাদের একজন বলা কাজ করতে গেছে।
আজ সকাল 11টার সময় আজকে আমাদের এই সামনে মিঠাপুরের একজন নাম হচ্ছে টিঙ্কু বাউরি। সে এখানে আসে কোনো কাজ করার জন্য এখানে। তো হঠাৎ তার এতে চাই পড়ে যায়, কয়লা চাই, এবং সে তৎক্ষণাৎ সে মারা যায়। তারপর তার পরিবারের লোকরা এবং পাড়ার লোকরা খবর পেয়ে এখানে আসে এবং আসার পর আমাদের স্থানীয় যারা আমাদের ট্রেড ইউনিয়ন যারা আছেন, আমাদের লালটু মাঝি, আমাদের শিবরাম যারা আছে, তারা খবর পায়, তারা আসে এবং আমিও খবর পেয়ে এলাম। এবং তার ন্যায্য যে দাবি ছিল, সেই দাবি ইসিএল কর্তৃপক্ষ কিছুটা মেনেছে এবং আমাদের যারা পরিবারে তারাও এতে মানে সম্মতি দিয়েছেন। এটাই আজকের ইয়ে হলো। লাখ টাকা দেওয়া হয়েছে আর একটা কোনো কর্মসংস্থানের জন্য বলা হয়েছে।
Didi, what happened? Why are you sitting with such a heavy face? And where is Zia? I asked Zia to read. The whole day she watched mobile and didn't want to read. I'm thinking of which school to admit her. Why are you thinking so much? New Holy Angels Public School being the best school in our area. New Holy Angels Public School. How is studying in the school and how is the infrastructure? Tell me some details. New Holy Angels Public School. It's a CBSE curriculum based school. Here, classes from nursery to class 10th are taught by experienced and skilled teachers in a natural and peaceful environment. And this year, there is a great offer. No donation is required for admission. Admissions will be absolutely free, and only this school offers the lowest cost in this area. Please tell me their address and phone number. Address: Achra Roop Narayanpur, Samdi Road, opposite Karmatirth Building. Phone number 9064541821 or 7001660453.